শ্বাসনালী পুড়ে যাওয়া বলতে কি বোঝায় আসলে?
আচ্ছা, অন্তত ধন্যবাদ। পোড়ার যেমন অনেকগুলো কারণ রয়েছে, আমি আলোচনা করলাম আগুন, পানি, তেল, বিদ্যুৎ, তেমনি নানা কারণে কিন্তু শ্বাসনালী পুড়ে যেতে পারে।
জি।
এবং অবাক করা কাণ্ড আপনি দেখবেন, ধরুন একটি ঘরে আগুন লেগেছিল, সে ঘরে একজন লোক মৃত্যুবরণ করেছেন, পড়ে আছেন, কিন্তু আশ্চর্যজনকভাবে তার শরীরে কিন্তু পোড়ার কোনোই দাগ নেই।
জি।
তিনি কি করে পুড়ে গেলেন, কিভাবে তিনি মারা গেলেন?
কিভাবে মারা গেলেন? জি।
তার এই মারা যাওয়ার কারণটা কিন্তু একটাই, পোড়াজনিত যদি কারণটা হয়ে থাকে সেটি হচ্ছে শ্বাসনালীর পুড়ে যাওয়া। শরীরে যেভাবে আমাদের আগুন লাগতে পারে, শ্বাসনালী কিন্তু আগুন লাগা আসলে সম্ভব নয়।
জি।
সেক্ষেত্রে শ্বাসনালী তখনই পুড়ে যায়, পোড়ার পরে যে ধোঁয়াটা সৃষ্টি হয় বা ফিউম, যে ধোঁয়াটা সৃষ্টি হয়, সেই ধোঁয়াটা কিন্তু নিঃশ্বাসের সাথে যখন আমাদের ভিতরে চলে যায়, শ্বাসনালী, গলা, এমনকি ফুসফুস পর্যন্ত পুরো জায়গাটাকে এটি পুড়িয়ে ফেলতে পারে শুধু এই ধোঁয়ার উত্তাপের মাধ্যমে।
জি। জি।
এবং আপনি জানবেন, একটা ঘরে যখন পুড়ে যায়, অনেক প্লাস্টিক, নন প্লাস্টিক অনেক জিনিসপত্র কিন্তু ঘরে থাকে।
জি, জি।
সেই প্লাস্টিক বা নন প্লাস্টিক জিনিসগুলো পুড়ে গেলেও কিন্তু কিছু রাসায়নিক গ্যাসের সৃষ্টি হয়। এই রাসায়নিক গ্যাসেও কিন্তু ব্যক্তির শ্বাসনালী পুড়ে যেতে পারে।
তার মানে এটা হতে পারে যে একজন মানুষের বাহ্যিকভাবে তার চামড়া হয়তোবা সেভাবে ক্ষতিগ্রস্ত না হলেও যদি ইনহেলেশন বার্ন বা শ্বাসনালী পুড়ে যাওয়ার কারণে তার মৃত্যু পর্যন্ত হতে পারে।
জি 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 অবভিয়াসলি মৃত্যু পর্যন্ত হতে পারে তার শুধুই শ্বাসনালী পোড়ার কারণে।
জি।